আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আবারও চলে আসলাম রিয়াদ শিবা মারত থেকে গাড়ির বাজার। আজকে নিয়ে আসছি Elantra 2020-এর মডেল, 2020-এর মডেল, বড় মাক্কিনা, 2000 সিসি, ফুল অপশন, নুসফুল। বড় মাক্কিনা, নুসফুল, ফাতা আছে, পিছনের কন্ডিশন পুরো ফ্রেশ কন্ডিশন, পুরো ফাতা আছে, জুনুদ আছে, গিয়ার মাক্কিনা, ইয়ার ব্যাগ শাহ কালা আছে, 2000 মাক্কিনা, 2020-এর মডেল। গাড়ির প্রাইস হলো 41,000 রিয়াল। যারা নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন 0549987538। এটা হলো ভিতরে কন্ডিশন, বাইরের কন্ডিশন আমি পার্কিং করিয়ে দেখাইতেছি। গাড়িটা মাত্র নিয়ে আসলাম শেরিকা থেকে, মাত্র নিয়ে আসলাম রিয়াদ শিবা মারত গাড়ির বাজার। গিয়ার মাক্কিনা, এয়ারব্যাগ শাহ সকাল আছে, বডিতে ঘষা মাজার রং আছে, বাস এছাড়া কিছু নাই। আপনারা সৌদি আরবের যে কোনো জায়গা থেকে আসতে পারেন, গাড়ি দেখতে পারেন। শিবা মারত রিয়াদ, সৌদি আরবের যে কোনো জায়গা থেকে আপনারা আসতে পারেন। যদি গাড়ি পছন্দ হয় গাড়ি দেখতে পারেন, পছন্দ হলে কম্পিউটার পাস করাইবেন, যদি পাস অ্যাকুরেট হয়, মিয়া মিয়া হয়, তারপরে গাড়ি নেবেন। এটা ক্যাশ টাকায়, এটা কিস্তি হবে না, এটা ক্যাশ টাকায়। দেখেন, আমি বাইরের কন্ডিশন দেখাইতেছি, জুনুদ দেখাইতেছি। আচ্ছা, জুনুদ সেই গাড়িটা সেই বড় মাক্কিনা, 2000 সিসি মাক্কিনা। যাদের লং ট্রিপে প্রয়োজন, লং ট্রিপে গাড়িটা ইউজ করতে পারেন, চালায় মজা পাইবেন। 2000 মাক্কিনা ঝুনুদ আছে, চালাই তো সেরকম দারুণ, সেই ভালো লাগে চালাইতে। 41,000 টাকা ইনশাআল্লাহ। ভিডিও দেখে আসলে আরো কিছু ডিসকাউন্ট করে দেবো ইনশাআল্লাহ। কালারও জোস একটা কালার। গাড়িটা চলছে, গাড়িটা চলছে 1,13,000, 1,13,000 কিলোমিটার গাড়ি চলছে, 1,13,000 কিলোমিটার। 1,13,000 গাড়ি চলছে। যাদের পছন্দ তারা নিতে পারেন। রিয়াদ শিফা মারাত, আমার ফোন নাম্বার হলো 0549987538। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।